স্কুলে যে একটা আমের চারা পাইছো তোমরা, কিরকম লাগতেছে তোমার কাছে?
অনেক ভালো লাগতেছে। আমাদের এর এখানে পরিবেশের জন্য ভাবে না, অনেক এখন অনেক কম মানুষই আছে যে পরিবেশের জন্য কথা ভাবে না। এখন আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন তিনি পরিবেশের কথা ভেবে আমাদের প্রত্যেক জনকে একটি একটি করে আম গাছ দিয়েছেন, এর জন্য এটা পেয়ে আমরা খুবই আনন্দিত।
ওনাকে কিছু বলার নাই, ওনাকে শুধু একটাই কথা বলতে চাই, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের আমের চারা দিয়েছে। আমের চারা থেকে আমরা অক্সিজেন পাই, ফলও পাই। আর আমরা যে শ্বাসটা ত্যাগ করি এটা তারা গ্রহণ করে, আর তারা যে মানে ত্যাগ করে এটা আমরা গ্রহণ করি। এটা পাই আমরা মানে আমাদের জীবন বাঁচাই, শ্বাস প্রশ্বাসে আমাদের এটা ব্যবহার হয়।
হ্যাঁ, thank you.
আমের চারা পেয়ে আমার অনেক ভালো লাগছে। ব্যারিস্টার সুমন ভাই আমরা দেখেছি অনেক, তিনি গাছ দেন, পরিবেশ পরিবেশ বাঁচান গাছ লাগিয়ে, এটা অনেক ভালো ব্যাপার।
হ্যাঁ, thank হ্যাঁ, ধন্যবাদ তোমাকে।
এখন অনেক বড়। দেখেছি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়া অনেক জায়গা আমের চারা বিতরণ করেছে, আমাদের স্কুলেও বিতরণ করেছে, এই জন্য আমরা অনেক খুশি।
তাই আমরা এই গাছ দিয়েছেন, আমরা অনেক খুশি। তাই মানে তার তাদের জন্য আমরা অনেক দোয়া করি।
এ ভাইয়া, আমের চারা পেয়ে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
আমের চারা কিভাবে রোপণ করবা ওইটা জানো তো? আচ্ছা ঠিক আছে, কিভাবে রোপণ করবা একটু বলো তো।
গাতা খুললে রোপণ করলে
আচ্ছা, ওই যে টপটা আছে, এই টপটা কিন্তু ভাঙতে হবে। আচ্ছা ঠিক আছে। এই ভাইয়া, আমের চারা পেয়ে কেমন লাগছে? ভালো লাগছে? কিভাবে রোপণ করবা এটা জানো তো? আচ্ছা ঠিক আছে। এই তোমার কেমন লাগছে আমের চারা পেয়ে? ভালো লাগছে। তুমি কি দুইটা পাইছো? তোমার কেমন লাগছে আমের চারা পেয়ে? তোমার কেমন লাগছে? অনেক ভালো, শুধু আর কিছু না। আমের চারা কিভাবে রোপণ করবা এটা জানো তো? টপটাকে ভাঙার পরে তারপর গর্ত করে রোপণ করবা, তারপর একটা কুটা দিয়ে গাছটাকে বেঁধবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমাদের কেমন লাগছে ভাইয়া আমের চারা পেয়ে?
খুব ভালো লাগছে, মন খুশি হয়েছি।
তোমার কেমন লাগছে?
অনেক ভালো, ধন্যবাদ জানাই মাননীয় এমপি মহোদয়কে আমাদের চারাগুলো দেওয়ার জন্য।
এই তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এই যে ভাই, আমের চারা পেয়ে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এটা কিভাবে রোপণ করবা জানো তো?
পয়লা টব ভাঙবো দিয়ে এটাকে গাতা গর্ত করবে, এটাকে রোপণ করবো।
ও যাই হোক। এই ভাইয়া, আমের চারা পেয়ে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমাদের আমের চারা পাইলাম আমরা সবাই মিলে, সবাই মিলে আমরা আমের চারা পাইলাম। তা আমরা বাড়িতে একটা একটা করে গাছ বয়ে দিতে পারবো, আম গেছে পরের বার ধরবে, তাই আমরা ভালো।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ তোমাকে। আমের চারা কিভাবে রোপণ করবা ওইটা তো জানো?
জানি, জি জানি।
আচ্ছা ঠিক আছে।